Good morning. Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সবাইকে গুড মর্নিং জানালাম। দেখো আজকে একটা শুটিং হচ্ছে, আর তোমাদেরকে পুরো এই বাড়িটা দেখালাম। এটা আমার বাপের বাড়ি। দেখো এইখানে একটা শুটিং হবে, আমার ভাই ক্যামেরাটা করেছে। আর এই বাগানটা তোমাদের সামনে সব দেখিয়ে নিই কী কী আছে। দেখো ওধারে মাঠ আছে, এটা বড় বাগান, আর ওই যে পুকুর আছে, আর এদিকে বাড়ি আছে। আর আমার মা ওই ঘরটা করছে, এখনও ছাদটা দিয়ে উঠতে পারেনি। দেখো আমি ওদের সঙ্গে আছি। দেখো ওই শ্যুটটা কীভাবে হয়, যত বাচ্চা কাচ্চা সব ওই বাগানেই থাকে। দেখো শুটিংটা কেমন হয়েছে। ওর সঙ্গে আমার একটা দাদাও আছে। দেখো তোমরা দেখতে থাকো কি হয়। ওর সঙ্গে আমার সোনাও আছে, ওদের সঙ্গে ও তো দেখে অবাক, ও এক ধারে দাঁড়িয়েই পড়েছে। দেখো মানে এত সুন্দর অ্যাক্টিং করছে এরা, তা আমি তো দেখেই মানে অবাক হয়ে যাচ্ছি। আর আমার সোনা তো ওই যে ওখানে দাঁড়িয়ে আছে। দেখো এটা আমার একটা দাদার ছেলে। ওরা কেমন লাগলো, ওরা এত সুন্দরভাবে করলো, কেমন লাগলো বলো। আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। বাই।